আমাদের ছাত্রদল অনেক নেতা আছে, সাবেক সভাপতি আছে, ওরা অনেক অনেক নেতা আমাদের সাথে আসছে, কেমন? তো বিষয়টা হলো, আমরা এই গত 5 তারিখের পর থেকে মানুষ মনে করে কি, মানুষ মনে করে যে বিএনপি ক্ষমতায় আছে, যদিও এটা সত্য নয়। এই কথাটা মনে করার কারণটা হচ্ছে একটাই, মানুষ বিএনপির কাছ থেকে বেশি কিছু প্রত্যাশা করে যে একটা লোক ক্ষমতা থাকলে যেরকম গার্ডিয়ান সুলভ আচরণ করব, মানুষ এরকম বিপদে পড়লে বিএনপির নেতাকর্মীদের কাছে এরকম আচরণ করে, সহযোগিতা আশা করে, গার্ডিয়ান সুলভ আচরণ আশা করে। এখন মানুষ যেখানে আমাদেরকে একটা এলাকার অভিভাবক মনে করে, আর এখানকার যারা তোমাদের তাদেরকে এই এলাকার সাধারণ মানুষ যারা অন্য দল করে এরকম না, সাধারণ মানুষ আছে না, তারা মনে করে তোমরা যারা বিএনপি করো তোমরা এই এলাকার অভিভাবক, এটা মনে করে। তোমরা এটা বুঝো আর না বুঝো, তাহলে যদি তোমরা যদি ওই এলাকার মানুষ যদি তোমাদেরকে এলাকার অভিভাবক মনে করে, তাহলে তোমাদেরকে অভিভাবক সুলভ আচরণ করতে হবে। যিনি পরিবারের দায়িত্বে থাকে তিনার উপর অনেক অত্যাচার হয়, অনেক জুলুম হয়, এবং তিনিও যদি এটা সহ্য না করেন, তাহলে কি পরিবার কি ঠিক থাকবে? পরিবার ভেঙে যাবে না? এবং মানুষ তোমাদেরকে পরিবারের অভিভাবক মনে করে, তেঁতুলতলার অভিভাবক মনে করে, কবিরহাট উপজেলার অভিভাবক মনে করে। তাহলে কেউ ভুল করলেও তোমাদের উচিত হবে ধৈর্য সহকারে আলোচনার ভিত্তিতে তার ভুলটা প্রমাণ করে, 10 জনের সামনে বৈঠকে তার ভুলটা প্রমাণ করে, দোষটা যে সে করছে এটা প্রমাণ করা হচ্ছে তোমাদের দায়িত্ব। তোমরা পাল্টা ভুল করাটা মানুষ তোমাদের কাছে আশা করে না। এটা কি তোমরা বুঝতে পারো? এই যে আমরা যারা আছি, মানুষ মনে করে যে আমরা বিএনপি যারা করি, দায় দায়িত্বে আছি, ছাত্রদল যুবদল যারা করে, এরা এখন এই এলাকার মানুষের অভিভাবক। তো একটা মানুষ যদি তোমাকে অভিভাবক মনে করেই ফেলায়, তাহলে তো তোমাকে অভিভাবক সুলভ আচরণ করতে হবে। না হয় তোমাদের প্রতি একটা অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, তোমাদের প্রতি অন্যায় হয়েছে। এখন তোমরা যদি একটু ধৈর্য ধারণ না করো, তাহলে এই সমাধানটা কে করবে? মানুষ তো তোমাদের কাছ থেকে সমাধান আশা করে, আমাদের কাছ থেকে সমাধান আশা করে। তাহলে কি তোমাদের সহযোগিতা লাগবে না? যে অন্যায় করছে, তোমাদের প্রতি যে আঘাত করছে, অবশ্যই আলোচনার ভিত্তিতে বৈঠকে সেটা প্রমাণ করে সেটা সুষ্ঠু নিরপেক্ষ বিচার হবে, সে ব্যবস্থা আমরা করব। কিন্তু পাল্টা কিছু করা যাবে না, যাবে? পাল্টা কিছু করা যাবে না। তোমরা যদি আমাদের কর্মী হয়ে থাকো, আমাদেরকে মানিয়ে থাকো, যদি বিএনপি করিয়ে থাকো, বিএনপির আদর্শ মেনে থাকো, তাহলে তারেক রহমান কি বলে এটা তোমাদেরকে ফলো করতে হবে। আমরা কি বলি, আমরা যদি এই এলাকার তারেক রহমানের প্রতিনিধি, আমরা তো তারেক রহমানের কথাগুলো তোমাদের কাছে পৌঁছাবো, তাহলে তোমরা আমাদেরকে ফলো করতে হবে, আমাদের কথা মানতে হবে। আর যদি তোমরা আমাদের নির্দেশ না মানো, আমাদের কথা না মানো, না শুনো, তাহলে কি এটা প্রমাণ হবে তোমরা আমাদের কর্মী? তোমরা বিএনপি করো, ছাত্রদল করো, এটা কি প্রমাণ হবে? প্রমাণ হবে না। তোমাদের প্রতি অন্যায় হয়েছে, তাদের সিকিউরিটি তোমাদের সাথে খারাপ আচরণ করছে, তোমাদের উপর হামলা হয়েছে, তোমাদের দুই তিনজন আহত হয়েছে, ওদেরও হয়তো এক দুজন আহত হয়েছে। আমরা যেহেতু চলে আসছি, আমরা এটা যাচাই বাছাই করে, ওদের নাসির ভাই আছে, ওনার সাথে কথা বলে যাচাই বাছাই করে আমরা এটার একটা সুষ্ঠু সমাধান দেব। কিন্তু ধরো 5 তারিখের আগে 5 তারিখের আগে বিএনপি কোনো দোকানে বসলে ও দোকানদার ভয়ে থাকতো কোন সময় আওয়ামী লীগ আসে দোকানে তালা আটকায় দেয়। কিন্তু 5 তারিখের আগে যারা আওয়ামী লীগ করতো তারা যেখানে ইচ্ছা সেখানে বসতে পারতো, যা ইচ্ছা তা করতে পারতো, তাদেরকে প্রতিরোধ করার ক্ষমতা তার ছিল না। এখন তুমি প্রতিষ্ঠানের দোষ দিয়ে লাভ করবে? 5 তারিখের আগে আওয়ামী লীগ যেখানে ইচ্ছা সেখানে যাইতে পারছে, তাদেরকে বাধা দেওয়ার মতো ক্ষমতা কারো ছিল না। এখন এটা প্রতিষ্ঠান এই স্বইচ্ছে দিল, সুযোগ পাইছে, যদি তাদের ইচ্ছা নাও থাকতো এই সুযোগ আওয়ামী লীগ গ্রহণ করছে। এটার জন্য পুরোপুরি আসলে প্রতিষ্ঠানকে দোষ দেওয়া ঠিক হবে না। আর প্রতিষ্ঠান তো তোমাদের, তোমাদের এলাকার প্রতিষ্ঠান, ভুল ত্রুটি হইতে পারে, কিন্তু প্রতিষ্ঠান ধ্বংস করা কি তোমাদের কোনো সুনাম হবে? সুনাম হবে না, এটা তোমাদের বদনাম হবে, এলাকার ক্ষতি হবে। তাহলে যা কিছু হয়েছে, সুমন আছে, রাজীব আছে, শাহিন আছে, আর আমরা যারা আসছি আমরা এটা তদন্ত করে নেতার সাথে আলাপ করে, ওদের সাথে আলাপ করে, তোমাদের কে কে আহত হয়েছে ওগুলা দেখে যাচাই বাছাই করে আমরা একটা ন্যায় বিচারের ব্যবস্থা করব। তোমরা এটা চাও তো? তাহলে আমাদেরকে সহযোগিতা করবা তো? তাহলে সহযোগিতা করবা তো? বলতে সহযোগিতা করবা তো? আমাদের সাথে একমত তো? তাহলে তোমরা কেউই এই রাস্তা থেকে আর ওদের সামনে যাবার কোনো দরকার নাই, এটা সমাধানের আগে। আর ওদেরকেও বলে দিব, ওদের কেউ আর কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটে এরকম করে যাতে কোনো উস্কানি না দেয়। সবাইকে ধৈর্য ধরতে হবে। আমাদেরকে সময় দিলে তো মানবে তো আমাদেরকে? তাহলে কেমন, কেউ দয়া করে এখান থেকে আর ওদিকে ওদের এদিকে যাওয়ার দরকার নাই। সেটা আমরা তোমাদের এখানে শাহিন, রাজীব, সুমন আছে, আমি আছি, খোকন আছে, আমরা হানিফ আছে, আমরা পাঁচ সাতজন মিলে আমরা এখন যাবো, ওদের সাথে কথা বলবো, তোমাদেরকে আহত কী হয়েছে সব যাচাই বাছাই করে আমরা একটা সময় করে সমাধান করে দিব। ঠিক আছে তো? ঠিক আছে, ঠিক আছে তো? আচ্ছা, আচ্ছা, সব যাচাই করবো আমরা। কথা শোনো, আমরা তোমাদের সবার কথাগুলো শুনবো, সব কথা শুনবো। আচ্ছা, শুনছি। ঠিক আছে। আচ্ছা, কেমন? আমরা কি করতে হবে, কি করতে হবে, আমরা তোমাদের সকল কথা শুনবো। হ্যাঁ, শুনবো, ওদের কথা শুনবো, তোমাদের কথা শুনবো, যাচাই করবো, তারপরে না কোনটা সত্য কোনটা মিথ্যা নির্ধারণ করবো। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, যাও, আর কথা বলি না, যাও।
সবাই এদিকে যাও, সবাই এদিকে যাও, সবাই।
আর শোনো।